যুগে জালেম, অত্যাচারী, স্বৈরাচারী, ফ্যাসিবাদী শাসক ফেরাউন, হামান, কারুন, নমরুদ, হিটলার, বেনিতো মুসোলিনি, কনফুসিয়াস, মঙ্গোলীয় জাতি, এরা তাদের শাসন ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বা শাসন ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, তাদের বাদশাহিত্বকে দীর্ঘায়িত করার জন্য পৃথিবীতে বিভিন্ন অত্যাচারের টুলসকে ব্যবহার করত, পথ বা পন্থাকে ব্যবহার করত। যেমন ফেরাউন, সে তার বিপরীত কোনো শক্তি যেন না দাঁড়ায় বা তার বিরোধী কোনো শক্তি যেন না দাঁড়ায়, সেই বিরোধী শক্তিকে দমন করার জন্য সে তৎকালীন সময়ে তার জামানার নারীদেরকে জীবিত রাখত, তাদেরকে দাসী হিসাবে রাখত আর পুরুষদেরকে হত্যা করত, যেটি আল্লাহ কালামে হাকিমের মধ্যে বলেছেন, ইউদাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআহুম। অনুরূপভাবে বিজ্ঞ জ্ঞানীরা বলেছেন যে বিগত দুইশো বছরও আমাদের এই এশিয়া মহাদেশে এরকম স্বৈর শাসক, অত্যাচারী শাসক আসে নাই যে স্বৈর শাসক বা অত্যাচারী শাসক আমাদের দেশে এসেছিল। আল্লাহর রহমত, আল্লাহর পরিকল্পনায় এটি দীর্ঘ ষোলো বছর পরে এই মানে এই দীর্ঘ ষোলো বছর পরে এই জুলুম বা শাসকের পতন হয়েছে। এটা অবশ্যই আমাদের আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে। এবং এই বর্বর শাসন ক্ষমতাকে একমাত্র মঙ্গোলীয় জাতির শাসনের সাথে তুলনা করা যায়। সম্মানিত উপস্থিতি, এই জুলুম বা শাসকেরা, আমাদের দেশের এই জুলুম বা শাসকেরা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এমন কোনো নিকৃষ্ট পথ বা পন্থা ছিল না যেটিকে তারা অবলম্বন করেনি। এরকমই একটি নিকৃষ্ট পথ বা পন্থা যেটা পৃথিবীর সমস্ত অসভ্যতাকে হার মানিয়েছে, আয়না ঘর তারা তৈরি করেছিল, যেখানে আমাদের দেশের জ্ঞানী গুণী আলেম, আইনজীবী, তারপরে আর্মি পার্সন, বুদ্ধিজীবী, সচিব, রাষ্ট্রদূত, এদেরকেও তারা সেখানে আটকিয়ে রেখে দিনের পর দিন অত্যাচার নির্যাতন করেছে, যাতে তার বিরোধী কোনো শক্তি না দাঁড়ায়, তার বিপক্ষে কেউ কোনো সত্য কথা না বলে। কিন্তু আল্লাহর মায়ের দুনিয়ার ভার, আল্লাহ যখন ধরে, আল্লাহ সহজে ধরে না, ধরলে কারো ছাড়ে না। আল্লাহ ধরেছেন এবং তাদের এই নিকৃষ্ট পরিকল্পনাটি আল্লাহ পাক ফাঁস করে দিয়েছেন। এই আয়না ঘরের নামে নিকৃষ্ট ঘর, যেটার সাথে তুলনা করা যায় একমাত্র জাহান্নামের, যেটার সাথে তুলনা করা যায় একমাত্র সেই ইরাকের আবু গারিব কারাগার। তারপরেও তো টুইন টাওয়ারে হামলার পরে পশ্চিমা বিশ্ব এবং আমেরিকা যে ইসলামোফোবিয়ার বিরুদ্ধে লড়াই করেছিল, সেখানে তারা মুসলিম মুজাহিদদেরকে নির্যাতনের জুলুম নির্যাতন করার জন্য আবু গারিব কারাগার যে তৈরি করেছিল, সেটিতে কিন্তু তারপরে এটা প্রকাশ হয়েছিল। কিন্তু দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর সূর্যের আলো থেকে এই সমস্ত ভালো মানুষগুলোকে সেখানে আটকিয়ে রেখে চরম নির্যাতন করা হয়েছে, তাদেরকে ধর্মকর্ম পালনও বাধা দেওয়া হয়েছে, এমনকি তাদের প্রাকৃতিক কর্ম করার ক্ষেত্রেও কিন্তু বাধাগ্রস্ত করা হয়েছে। তো যাই হোক, এখন এই আয়না ঘর পৃথিবীর সভ্য দুনিয়ার কোথাও তো নেই, এবং আমাদের এই দেশে ছাড়া পৃথিবীর অন্য কোথাও এরকম তৈরি হয়েছে কিনা বর্তমান এই শতাব্দীতে এসে আমার জানা নেই কো। এই আয়না ঘর যারা তৈরি করেছে যারা এর সাথে সম্পৃক্ত দেখেন, এহেন এমন কোনো পাপ নেই যেটার সাথে তারা সম্পৃক্ত হয়নি। শুধু তাই না, তারা দেখেন মানে মূর্তির একটা দেশ বানিয়ে ফেলেছিল, একটা মুসলিম রাষ্ট্র, সেখানে জায়গায় জায়গায় মূর্তি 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 দিয়ে ভরে ফেলেছিল। অথচ পশ্চিমা বিশ্ব, সেখানেও কিন্তু এত মূর্তি নেই কেউ, একমাত্র মুশরিক রাষ্ট্র ছাড়া। এরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে অতিভক্তির নামে ব্যক্তি পূজা শুরু করেছিল, যেটা মানুষকে শিরকিয়াতের দিকে ধাবিত করে। তো সম্মানিত উপস্থিতি, এখন এই আয়নাঘর নিয়ে অনেক জায়গায় আলোচনা হচ্ছে। সেখান থেকে যারা বের হয়ে এসেছেন তারা তাদের সেই করুণ পরিণতির কথা, সেই করুণ কাহিনীর কথা, সেই করুণ ঘটনাগুলি আমাদেরকে তুলে ধরছেন এবং সেটি শোনার পরে আমাদের চোখে পানি ধরে রাখা বড় কঠিন। এই জন্য আমরা বলবো, যারা এই আয়নাঘর যেন পৃথিবীর ইতিহাসে আমাদের দেশে আর তৈরি না হয় এবং এর সাথে যারা সম্পৃক্ত এদের কঠোর অস্ত্র দমন করতে হবে, এদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, এদের কঠোর আইনের ব্যবস্থা, আইনের অধীনে আনতে হবে, যাতে আর কেউ ভবিষ্যতে এরকম আয়না ঘর করার সাহস না পায়, মানুষকে গুম করার সাহস না পায়। মানুষের একজন মানুষ মারা গেলেও তো সেটা একটা সান্ত্বনা দেওয়া যায়, তার কবরটা, লাশটা পাওয়া যায় বা কবরটা দেখে। কিন্তু একজন মানুষ জীবিত থেকে মরা, আশ্চর্য ব্যাপার, সান্ত্বনা পাওয়া বড় কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের সূরাতুল মায়েদা বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কতালা নাসা জামিয়া। একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা মানে সারা পৃথিবীর মানুষকে হত্যা করা। একজন মানুষকে অন্যায়ভাবে জুলুম করা মানে সারা পৃথিবীর মানুষের উপরে জুলুম করা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র শিরকিয়াতের ক্ষেত্রে চিরকাল জাহান্নামের কথা বলেছেন, কিন্তু কিছু পাপের ক্ষেত্রে বলেছেন চিরকাল জাহান্নামী হবে। এর মধ্যে অন্যতম একটি পাপ হলো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। ইচ্ছাকৃতভাবে যদি কেউ কাউকে হত্যা করে, অনেক সময় হতে পারে তাকে চিরকালও জাহান্নামে থাকা লাগতে পারে। এই যে গুম করা, এর চাইতে নিকৃষ্ট পাপ পৃথিবীতে নাই। এটা আমি মনে করি অনেক ক্ষেত্রে যে মানুষকে হত্যা করার চাইতেও এখন বর্তমান ভয়ঙ্কর একটা পাপ বলা যায় এটাকে। এই গুমকে পৃথিবী থেকে চিরতরে মুছে ফেলতে হবে, বিশেষ করে আমাদের দেশ থেকে চিরতরে মুছে ফেলতে হবে। যে একজন মানুষকে জীবিত মানে জীবিত হয়েও সে মৃত্যুর সাথে সামিল, এর তুলনা একমাত্র কবরের সাথে হয়, এর তুলনা একমাত্র জাহান্নামের সাথে হয়। জাহান্নামে যেভাবে মানুষকে আপনার শাস্তি দেওয়া হবে, আবার জিন্দা করা হবে, আবার শাস্তি দেওয়া হবে, অনুরূপ পরিণতি যে মানুষের কি ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন এখানে করা হয়। আল্লাহ পাক এই ভয়ঙ্কর জুলুমবাজ থেকে, এই ভয়ঙ্কর আয়না ঘর থেকে আমাদের দেশের মানুষকে, এই দেশকে, গোটা পৃথিবীকে রক্ষা।